একটা সুন্দর গজল উপহার দেওয়ার জন্য আপনাদেরকে। তো আমার গজল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। মা মা মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, তবু কেন সাড়া দাও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আসসালামু আলাইকুম। আমাদের গজলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা পাশে থাকবেন, আর এরকম গজল যদি আপনারা শুনতে চান অবশ্যই পাশে থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা মাঝে মাঝে লাইভে আয়া পড়বো। আল্লাহ হাফেজ। লাইভই তো হয়নি।